তারপরে বাইরে দল তারপরে চিন্তাকে করবো ভাই কি বলছে না আজকে সামনে বিধানসভা এটা যদি এক ভাই ভাঙর থেকে দাঁড়িয়েছে আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায় পূর্বরাশিলে একটা আওলা যদি ক্যানিং থেকে দাঁড়ায় তো ক্যানিং এর মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে ভালো খবর আমরা তো চাই পিজ্জা দ্বারা রাজনীতি করুক ন্যায়ের পক্ষে হকের জন্য লড়াই করুক বুক চিতিয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য ওনাদের সমর্থক আছে ফলোয়ার আছে ভালোবাসার লোক আছে তারা ভোট দিলে জিতে যাবে অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই নৌসাদ ভাই একা করছে সেখানে অন্য ভাইরা পাশে দাঁড়ালে লড়াই আরও মজবুত হবে এবং সেক্ষেত্রে ওনার যদি মনে হয় যে উনি ভোটে দাঁড়াবেন এবং ক্যানিং পূর্ব থেকে যদি দাঁড়াতে চায় ওয়েলকাম আমরা আলোচনা করব করে চিন্তা ভাবনা করব তেনা তার সঙ্গে কথা বলবো তিনি যদি পূর্ব ক্যানিং এ ভোটে দাঁড়াতে চায় আমরা একটা ভাবনা চিন্তা করবো আমরা তো তার আগে দেখলাম যে তিনি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ঘনিষ্ঠ ঘনিষ্ঠ হতে পারে কিন্তু তিনি যদি ভোটে দাঁড়াতে চান তিনি মন থেকে তিনি আক্ষে খেদ প্রকাশ করেছেন যে আমাকে যদি আমার ভাই দাঁড়িয়েছে ক্যানিং এ এই ভাঙড়ে আমাকে যদি ক্যানিং এ দেয় আমি দাঁড়াতে রাজি আছি তাহলে সেক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করব পার্টিতে আলোচনা করব তিনি যদি আন্তরিকতার সঙ্গে আইএসএফ এর টিকিটে লড়াই করতে চান ন্যায়ের জন্য হকের জন্য আমরা ভাবনা চিন্তা করব আপনি দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি সেই হিসেবে যদি তিনি প্রস্তাব মুখে বললে তো হবে না প্রস্তাব আসতে হবে পার্টির কাছে ঠিক আছে তো উনি মুখে বলেছেন প্রস্তাব আসুক কোনো না কোনো মাধ্যম বা লিখিত যাই হোক যে কোনো মাধ্যমে প্রস্তাব যদি আসে বসার টেবিল হবে সেখানে আলোচনা হবে যদি আন্তরিকতার সঙ্গে লড়াই করতে চান তিনি আমি সাউথ চব্বিশ পরগনার দায়িত্বে আছে আমি আমার পক্ষ থেকে আমি আলোচনা করব আমার কমিটির সঙ্গে করে চিন্তা ভাবনা করবো এ কিন্তু নিষ্ঠার সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে থাকতো ঘন ঘন অবস্থান পরিবর্তন করলে হবে না কখনো আমি ভাববো তৃণমূল থেকে দাঁড়াবো কখনো ভাববো আইএসএফ থেকে দাঁড়াবো এরকম করলে হবে না আইএসএফ দলটাকে আন্তরিকতার সঙ্গে প্রথমে আপনাকে ভালোবাসতে হবে নইলে আমরা টিকিট দেবো তারপরে মানে আমি ওনার সম্পর্কে বলছি না উনি মানে পিস সাহেব লোক ওনার সম্পর্কে আমি খারাপ কিছু ভাবনা চিন্তাও করছি না অনেক ক্ষেত্রে হয় না যে টিকিট নিয়ে দাঁড়ালো তারপর অন্য দলে চলে গেল এটা আমি এটা আমি আশঙ্ আশঙ্কা করছি না ওনার ক্ষেত্রে কিন্তু অন্য ক্ষেত্রে যেগুলো হচ্ছে এগুলো নিয়ে আমরা আতঙ্কিত যার কারণে পার্টিতে জি হোক ভাইজানের ভাই হোক আর যাই হোক তাঁর সঙ্গে তিনি তো সক্রিয়ভাবে আমাদের এর নেতৃত্ব নন বা পার্টি মেম্বারও নন বা পার্টির উনি আমাদের ভাইজান যখন জেলে ছিল উনি প্রতিবাদ করেছেন যথেষ্ট বলিষ্ঠ কণ্ঠে সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করে করেছেন ওনাকে ধন্যবাদ এবং সেই হিসাবে উনি যদি পূর্ব ক্যানিংয়ে দাঁড়াতে চায় নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করবো জেলার সভাপতি হিসেবে আপনি ব্যক্তিগতভাবে আপনি কতটা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন যে কাসেম পার্টিতে ব্যক্তিগত বলে কিছু থাকে না যৌথ সিদ্ধান্ত পার্টির সিদ্ধান্তটাই আসল সিদ্ধান্ত সেখানে আমার মতামত আমি প্রকাশ করব সবার জনমত আমার দলের যে কমিটি সেই কমিটির যদি মতামত হয়ে যায় তাহলে সেখানে আমি যদি নাও বলে কিছু করার নেই কারণ মেজরিটি সিদ্ধান্ত হবে আমার এগারো জনের টিম বা সতেরো জনের টিম বেশিরভাগ যেটা বলবে সেটা আমি গ্রহণ করব সেখানে আমার মত যদি সংখ্যালঘু হয় সেটা তো কার্যকরী হবে না

তিনি আমাদের দলের রাজ্য কমিটির সদস্য হ্যাঁ রাজ্য কমিটির সদস্য এবং আমাদের একনিষ্ঠ কর্মী বা নেতৃত্ব যাই বলেন আমরা তাকে দরকার হলে মানে অন্য জায়গায় দাঁড় করাবো বা তিনি যদি মানে এমন হয় যে কাশেম ভাই এখানে দাঁড়াতে চাইছেন আমরা তাকে অফার করবো প্রয়োজন কি আছে আমরা নেতৃত্ব আমরা ভোটে না দাঁড়াব কোনো অসুবিধা নেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে ওয়াকআপ নিয়ে দিল্লি গিয়ে আন্দোলন করুন যারা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ সংখ্যালঘু বিভিন্ন তারা মুখ্যমন্ত্রী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সেই কারণে কি সেটা এখন তার ব্যাপার আমি কারো মনের মধ্যে ঢুকতে পারবো না কিন্তু অনেকের মুখোশ কিন্তু খুলে যাচ্ছে যারা লড়াই সংগ্রাম রাস্তাঘাটে করছিল মুখ্যমন্ত্রী বলার পরে অনেকের পা কিন্তু ঘরে ঢুকে গেছে অর্থাৎ আন্দোলনমুখী তার আর হচ্ছে না তারা আর বলছে না যে ওয়াকআপ নিয়ে চলো আন্দোলন করবো কিন্তু একটা পশ্চান লোক তারা কিন্তু একটা পোশানের মাওলানা বলি ইমাম বলি তারা কিন্তু এই খপ্পর থেকে এই কবল থেকে বেরিয়ে আসছে যে আগামী দিনে আমাদের মৃত্যু ঘন্টা বাজিয়ে দেবে ইনি যা বলছেন আমার ওয়াক আমার বাপদাদার সম্পত্তি চলে যাচ্ছে উনি বলছেন আন্দোলন করা যাবে না তাহলে এই সরকার তো আগামী দিনে আমার কবর খুলে দিতে পারে সেই কারণে অনেক মানুষ কিন্তু সচেতন হয়ে ওনার এই মানে এর থেকে আস্তে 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 মুখ ফিরিয়ে নিচ্ছে এবং সেই কারণে কাশেম ভাই করছেন কিনা সেটা আমি বলতে পারবো না মুখ্যমন্ত্রী হলেও হতেও পারে তার অবস্থান সরকারের অবস্থান আজকে পরিবর্তন হয়ে যাচ্ছে সংখ্যালঘুদের বিরুদ্ধে চলে যাচ্ছে সংখ্যালঘুদের তার সম্পদ ইমান আমরু রক্ষার ক্ষেত্রে উদাসীনতা তার এই ধরনের মনোবৃত্তি তার যে সংখ্যালঘু প্রীত প্রীতি বা সংখ্যালঘুর প্রতি যে ভালোবাসা সেটা তো আজকে কি ধরনের ভালোবাসা সে তো প্রকাশ হয়ে যাচ্ছে যার কারণে ইমাম মুয়াজ্জেম পির সাহেব তারা যারা ভালোবাসত তারা আস্তে আস্তে মন থেকে জিনিসটাকে

আন্তরিকতার সঙ্গে পার্টির আদর্শকে গ্রহণ করতে হবে এবং পার্টির আদর্শকে স্টাবলিশ করার জন্য আন্তরিক হতে হবে অর্থাৎ যে হকের লড়াইয়ে নৌশাদ দিকে নিজের জীবনপাত করছে তেতাল্লিশ চুয়াল্লিশ দিন জেলের মধ্যে কাটিয়ে আসছে পুলিশের লাঠি খেয়ে টুপি পড়ে যাচ্ছে এই ধরনের আন্তরিকতা আমাদের দলে তো সবাই আছে আন্তরিকতাকে আমরা আদর্শ মনে করি তো সেই আদর্শকে নিজেরা আঁকড়ে যদি ধরে এগিয়ে আসে নিশ্চয়ই আমরা চিন্তা ভাবনা করব কেন করব না আমাদের দলে যত লোক বাড়বে যত পপুলার লোক আসবে ওনাদের তো কিছু না কিছু গ্রহণযোগ্যতা আছে তাহলে সেই সব লোক আসলে আমাদের দল সমৃদ্ধ হবে অসুবিধা কি আছে মুখ্যমন্ত্রী আগে যেলাম ভাই অকাপ আন্দোলন বাংলায় চলতো মুখ্যমন্ত্রী বলার পরে কিন্তু সেটা দীর্ঘ হয়ে গেছে এবং না সরকার তো শুধু বন্ধ মানে মুখে বলছে না তো প্রয়োজনীয় কেস দিচ্ছে লাঠি চার্জ করছে মাথা ফাটিয়ে দিচ্ছে যারা ওয়াকাব নিয়ে আন্দোলন করছে তাদের উপরে দমন পীড়ন করছে সেই কারণে মানুষ আতঙ্কে ভয়ে মিথ্যা কেস থেকে বাঁচার জন্য মনে থাকলে প্রকাশ করতে পারছে না অনেকে কিন্তু আমরা লড়াইয়ের ময়দান ছাড়েনি বাধা দিক আর পারমিশন না দিক আমরা কিন্তু প্রতিদিন নৌসাদ ভাইয়ের প্রোগ্রাম কিন্তু ওয়াকাপের বিরুদ্ধে আছে তার সঙ্গে এই যে চাকরিজীবীরা যেভাবে হেনস্থা হচ্ছে তাদের চাকরি চলে যাওয়ার পরে চাকরির হকের চাকরির দাবি নিয়ে লড়াই করছে তাদের উপরে অমানসিক যে অত্যাচার হয়েছে গত রাত্রে তার আগের দিন থেকে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তারা মানে রক্তাক্ত করা হয়েছে তাদেরকে টেনে হিসেবে যেভাবে তাদের উপর অমানবিক অত্যাচার করা হয়েছে এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি এটাকে এই নোংরামি রাজ্য সরকারের বন্ধ হোক আমরা ওনার শুভ বুদ্ধি হোক এই মানুষ এরা মানুষ এদের উপরে যেভাবে অমানসিক অত্যাচার করেছে আমার তো মনে হয় না ইংরেজরাও এইভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে কোনোদিন এই যে আপনি বলছেন যে আরও ভাইজ্যানরা আসুক আরো দল বড় হোক কিন্তু বর্তমানে ইসলাম ধর্মে একটা কথা বলেন না যে শেষ জামানায় ইমান টিকিয়ে রাখা বড় মুশকিল তো সেরকম মানে কচুর পানির মতো পানির মতো সেরকমই পরিস্থিতি আপনারা জিতবেন আরো ওই নসত ভাই ছাড়া আরও হয়তো জিতবেন দুটো চা টেমেল হলো জিতবেন বার্ন বিশ্বাসের মতো তাদের যদি দল দলে চলে যেতে দেখলেন তা আপনি কুলপিতে দেখলেন একজন উপ সমিতি গঠন করার জন্য সেই জায়গায় আহ মহিলা প্রার্থী এবং তার বাচ্চাকে অপহরণ করা হচ্ছে তো এই যে আমরা আমরা একটু শঙ্কিত আছি